কিছু জিনিস থাকে যার মূল্য টাকা দিয়ে কেনা যায় না, যেমন প্রিয় বই। বই শুধু একগুচ্ছ কাগজ নয়, বই মানে স্মৃতি, বই মানে ভালো লাগার অনুভূতি। চাইলেই আপনি আপনার প্রিয় বইটিকে বছরের পর বছর নতুন রাখতে পারেন শুধুমাত্র পাঁচটি কৌশল অবলম্বন করে। নাম্বার এক, বইকে এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি রোদ পড়ে না, বাতাস আসে কিন্তু ধুলো জমা হয় না। তাহলে দীর্ঘদিন বইয়ের পাতা থাকবে সতেজ ও নতুন। নাম্বার দুই, বইয়ের গায়ে একটা কভার লাগান, অনেকটা প্রিয় মানুষের গায়ে শাল জড়ানোর মতো। এতে করে আপনার প্রিয় বইটির মলাট অক্ষত থাকবে নতুনের মতো। নাম্বার তিন, বইয়ের পাতায় সরাসরি লেখার পরিবর্তে নোট রাখুন আলাদা কাগজে। এতে করে আপনার বইয়ের পাতা সুন্দর থাকবে এবং আপনার চিন্তাগুলোও সংরক্ষিত থাকবে। চার, পাতা ভাঁজ করা থেকে বিরত থাকুন। প্রয়োজনে বুকমার্ক ব্যবহার করুন, তাহলে বইয়ের প্রতিটি পাতা থাকে অক্ষত এবং আপনার ভালোবাসাও থাকে পরিপাটি। নাম্বার পাঁচ, মাঝে মধ্যে পুরনো বইগুলোর দিকেও নজর দিন, ধুলোবালি জেরে রোদে দিন। তরতাজা রাখার চেষ্টা করুন বই থেকে শেখা জ্ঞানকে, সঙ্গে বইয়ের সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলোকেও। বইয়ের যত্ন নেওয়া মানেই নিজের যত্ন নেওয়া, কেননা বইয়ের ভেতর আমরা যাকে খুঁজি সেটা আসলে আমাদেরই কোনো না কোনো অংশ।